গাইজ, এরা কি পারবে জোলো চিপস খেয়ে কোনো মিষ্টি খাবার না খেয়ে পাঁচ মিনিট সার্ভাইভ করতে? জোলো চিপস খাওয়ার পর যে পাঁচ মিনিট সার্ভাইভ করতে পারবে সে জিতে নেবে এক হাজার টাকা। জোলো চিপস কতটা ঝাল তোমরা হয়তো অনেকেই জানো। আমি এই তিনজনকে নিয়ে এসেছি কারণ এরা হলো বিশ্বের অন্যতম ঝালখোর, তাই এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে আর তোমরা এই ভিডিও দেখে অনেক মজা পাবে। তাই চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। তোমরা জোলো চিপস খাওয়ার আগে একবার এই নোটগুলো দেখে নাও, এগুলো আসল নাকি নকল।
আসল, এটা আসল।
তো কে জিতবে এই এক হাজার টাকা এদের মধ্যে? এই জোলো চিপসের প্যাকেটে দেখো দেওয়া আছে, এই জোলো চিপস খাওয়ার পর এগুলো হতে পারে এমনকি মৃত্যুও। তোমাদের জোলো চিপস খাওয়ানোর আগে শেষবারের মতো আরেকটা কথা, তোমরা যদি জোলো চিপস খেয়ে মারা যাও তাহলে আমি কি দায়ী থাকবো?
না।
না।
হ্যাঁ।
কি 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 গাইজ, খারাপ লাগলেও বলতেই হয়, এদের জোলো চিপস খাওয়ার পর যা কিছু হয়ে যাক না কেন, এমনকি মৃত্যুও, আমি দায়ী থাকবো না।
না না না।
তো চলো এদেরকে জোলো চিপসের প্যাকেটটা কেটে জোলো চিপস দেওয়া যাক। যতক্ষণ এদেরকে জোলো চিপস দিচ্ছি ততক্ষণে তোমাদের একটা কথা বলি, এই ভিডিও দেখানো কাজগুলো তোমরা কেউ করার চেষ্টা করো না, কারণ জোলো চিপস অনেকটাই ভয়ানক। এবার এই জোলো চিপসটাকে ভেঙে সবাইকে সমান ভাগে দিয়ে দিচ্ছি। দেখো সবাইকে জোলো চিপস দেওয়া হয়ে গিয়েছে। আমি এক দুই তিন বলার সাথে সাথে তোমরা এগুলো খেয়ে দেবে আর পাঁচ মিনিট সার্ভাইভ করে কোনো একজন জিতে নেবে এক হাজার টাকা। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে, এক দুই তিন। এবার তোমাদের একটা কথা বলি, এটা হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। এই জোলো চিপস খেয়ে তোমরা যদি তিনজনেই বা দুজন পাঁচ মিনিট সার্ভাইভ করে দাও তাহলে কেউই টাকা পাবে না। এখন তো এরা খুব মজা করেই খাচ্ছে, কিন্তু জোলো চিপসের প্রভাবটা এরা একটু পরেই বুঝতে পারবে, কারণ এর আগে আমি একবার জোলো চিপস খেয়েছিলাম। জোলো চিপস সত্যি অনেক ঝাল। এদের মধ্যে কে জিতবে এক হাজার টাকা নাকি তিনজনে পাঁচ মিনিট সার্ভাইভ করবে আর কেউই টাকা পাবে না? আমিও সেটাই চাই যেন আমার টাকাটা বেঁচে যায়। দেখো এদের অবস্থা খারাপ হতে শুরু করে দিয়েছে। দেখো এর চোখ দিয়ে জল বেরোচ্ছে। এই জোলো চিপস খেয়ে পাঁচ মিনিট সার্ভাইভ করা খুব একটা সহজ নয়। এদের কষ্ট দেখে আমার খারাপ লাগছিল, তাই আমি এদের জন্য একটা অফার নিয়ে এলাম। আমি দশ গুণার মধ্যে তোমাদের মধ্যে কেউ যদি বেরিয়ে যাও তাহলে দুশো টাকা পাবে, আর আমি দশ গুণার মধ্যে যদি তোমাদের মধ্যে কোনো দুইজন বেরিয়ে যাও তাহলে একশো টাকা করে পাবে। তো তোমরা চাইলে এই অফারটা নিতে পারো। বেরিয়ে যাওয়ার আগে তোমরা একটা কথা মনে রাখবে, যদি বেরিয়ে যাও তাহলে তুমি হারাবে হাজার টাকা জিতার সুযোগ। এখন সিদ্ধান্ত তোমাদের ওপর। তোমাদের মধ্যে যদি কোনো দুইজন বেরিয়ে যাও তাহলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। আমি গুনতে শুরু করছি, এক দুই তিন চার। তোমাদের মধ্যে কি কেউ বেরিয়ে যাবে? পাঁচ ছয় সাত। এখন যদি কেউ বেরিয়ে না যাও তাহলে তোমাদের মনে রাখতে হবে তুমি যেন শেষ পর্যন্ত টিকে থাকো, না হলে তুমি এই দুশো টাকাও হারাবে আর হাজার টাকাও। আট নয় দশ। গাইস দেখো একজন বেরিয়ে যাবো বলছে, তো একে দুশো টাকা দিয়ে দিলাম। তো তুমি এখন চলে যাও আর মিষ্টি খাও। এই জোলো চিপসের ভয়ানক ঝালের হাত থেকে বাঁচার জন্য কিছু মিষ্টি আনা হয়েছে, আর যেটা আমি এদেরকে বলিনি, কারণ আমি যদি বলে দিতাম তাহলে চ্যালেঞ্জটা ঠিক জমতো না। এবার এই দুইজনের মধ্যে কে জিতবে এক হাজার টাকা নাকি দুইজনেই হাড্ডাহাড্ডি লড়াই করে সব হারাবে আর আমার টাকা আমার কাছে রয়ে যাবে, সেটাই এখন দেখার।
এরা দুজনেই খুব ভালোই চেষ্টা করছে জিতার জন্য। আর দু মিনিট বাকি আছে, আর দু মিনিটের মধ্যে বোঝা যাবে কে জিতবে নাকি দুজনেই টিকে থাকবে। এদের মধ্যে দেখো এর মনে হয় বেশি ঝাল লেগেছে। এই জলো চিপসটা খেয়ে তোমার কেমন ঝাল লাগছে বলো?
সত্যি এটা খুবই ঝাল, আর এটা খেয়ে আমার পেট জ্বালা করছে।
জলো চিপস খাওয়ার পর যত না ঝাল লাগে তার থেকে অনেক বেশি পেট জ্বালা করে। আর এক মিনিট বাকি আছে। দেখো এদের মধ্যে কেউই হেরে যেতে রাজি নয়, কিন্তু দুজনে টিকে গেলে কেউই টাকা পাবে না। এর মনে হয় খুব একটা ঝাল লাগছে না, এ মনে হয় শুধু অপেক্ষা করছে অপরজন কখন হেরে যাবে। আর কয়েক সেকেন্ড বাকি আছে, এখনো তো কেউ হেরে যেতে রাজি নয়। জানি না কি হবে, এদের লড়াইটা এত হাড্ডাহাড্ডি হবে আমি ভাবতে পারিনি।
আমার পেটটা খুব জ্বালা করছে, আমি আর পাচ্ছি না।
আর মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল, আর এ হেরে গেল। জোলো চিপস খেয়ে পাঁচ মিনিট সার্ভাইভ করে বিশ্বরূপ জিতে নিল এক হাজার টাকা। এখন আমি বিশ্বরূপকে টাকাটা দিয়ে দিচ্ছি। এই এক হাজার টাকা পেয়ে তুমি এখন কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি।
তুমি এই টাকাটা নিয়ে কি করতে চাও?
মিষ্টি খেতে চাই, মিষ্টি, যেটা আমার ঝাল কাটাবে।
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তুমি এখন চলে যাও, টাকা নিয়ে আনন্দ করো। গাইস, যে টাকা নিয়ে আনন্দ করার জায়গায় ঝালের চোটে একই করছে, মনে হয় জলে ঝাঁপ দিতে যাচ্ছে। বিশ্বরূপ জিতার আগে মনে হচ্ছিল যেন ঝালেই লাগেনি, কিন্তু এখন বুঝতে পারছি সে ঝালটাকে সহ্য করেছিল আর তখন শান্ত থাকাটা তার চ্যালেঞ্জটা জিতার কৌশল ছিল। দেখো এখন এর অবস্থা কি হয়েছে। সে আমাকে বলল পেটটা খুব জ্বালা করছে। গাইস সত্যি বলতে এই জলো চিপস খেয়ে যত না ঝাল লাগে পেটটা খুব জ্বালা করে। জানি না কি দেওয়া থাকে এই জলো চিপসে। তোমরা কেউ এটা খেও না আর এই ভিডিও দেখানো কাজগুলো করো না, কারণ তোমাদের ক্ষতি হতে পারে। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। এই ভিডিওটা অনেকটা বিপজ্জনক ছিল আর অনেকটাই যন্ত্রণাদায়ক। লাইক আর সাবস্ক্রাইব করো আরো ধামাকাদার ভিডিও দেখার জন্য।